বন্ধুরা কি অবস্থা দেখুন।
অনুরোধ একটা কথাই বলছি যে আপনারা আসবেন আসবেন বকখালিতে কোনোদিন নয়।
এই দেখেন নড়ছে, দেখেছেন?
হচ্ছে
হুম, খুব ছোট্ট মার্কেট। এ হচ্ছে বকখালি পিকনিক গ্রাউন্ড, এখানে আসলে আপনারা পিকনিক করতে পারবেন। হচ্ছে অটো স্ট্যান্ড, এখান থেকে আপনারা সাইট সিনগুলো করতে পারবেন এই অটো করে। সারা বকখালির মধ্যে এই পিকনিক গ্রাউন্ডে কিছু লোক আছে এবং এখানে কিছু লোক পিকনিক করতে এসছে, আমরা এখানে করব। Good morning, good morning from Bakkhali. Welcome back to my YouTube channel. আপনারা দেখছেন বিবি রাইডার অ্যাডভেঞ্চার। আমি আজকে চলে এসেছি বকখালি। আমার পেছনে দেখছো, এই যে আমরা কালকে রাত্রে বার হয়েছিলাম, এখন সময় সকাল সাতটা। সাতটার মধ্যে আমরা বকখালি চলে এসেছি। এইমাত্র নামলাম গাড়ি থেকে। তোমাদের একটু দেখ, এই যে বকখালি, I love Bakkhali. একটা জিনিস আমি এখানে এসে বুঝতে পারলাম, এই যে সমুদ্রটা তোমাদের দেখাই, সমুদ্র তো কোনো নামগন্ধ নেই। এই যে একটা জিনিস হচ্ছে, সমুদ্রটা কত দূর চলে গেছে একটু দেখো খেয়াল করে। এই যে চর পড়েছে, সরকারের কোনো তৎপরতা নেই। এই চরটা কাটতে হবে, তারপরে ঠিক করতে হবে। পর্যটন তো কোনো বালাই নেই, কোনো পর্যটনকে দেখতে পাচ্ছি না। দূর দূরান্ত ওই কতগুলো পর্যটন আছে। দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম আকর্ষণ ছিল এই বকখালি, যা আজ পর্যটক শূন্য বাহীন। তার কারণ আছে, কয়েকটি কারণ আমি আজকে আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কারণগুলো জানতে পারবেন কেন আজ বকখালি শূন্যহীন। বন্ধুরা কি অবস্থা দেখুন, আমরা সমুদ্র দেখতে যাচ্ছি, এক সমুদ্র পার করে এই যে পার হয়ে গেছি। প্রথম কারণ হচ্ছে এই চর পড়ে যাওয়া। এই দেখুন, ওই যে ঘাট আর এই যে চর ডিঙে আসতে হচ্ছে আমাদের।
গুড মর্নিং দাদা, আমরা আজ সকাল সকাল বকখালি সমুদ্র সৈকতে চলে এসেছি। এসে ভালো লাগার মতো এমন কিছুই নেই, গাওড়া জায়গা, মন খারাপের জায়গা, শুধু শুধু বালি আর বালি, ধুধু ফাঁকা মাঠ, শুধু কাকার ওই কটা চড়ুই পাখি কিচির বিচির করছে।
সে কি এ এত সুন্দর সমুদ্র, এই যে তোমার কি একদম ভালো লাগছে না?
বন্ধুরা চলে এলাম বকখালি, বকখালি সমুদ্র সৈকত।
না, আমার তো এমন মানে মনটা কেন এসে খারাপ হয়ে গেল। ওদের থেকে যদি মানে বাড়িতে একটা পুকুর কেটে
এই দেখুন কি
হুম,
বাড়িতে একটা পুকুর কেটে মোটামুটি তার সামনে বসে থাকতাম, আমার মনে হয় আশা করি খুব ভালো লাগতো।
অসাধারণ লাগছে, এখানে দেখার মতন বহু কিছু পাবেন। শুধু পাবেন না একটাও লোক, লোক সংখ্যা একটু
তা যা হোক, আমরা এখানে হতাশ, হয়তো
হুম।
কম আছে, আছে।
আর জীবনে কোনোদিন আসবো না।
আর দর্শকের অনুরোধে কিছু বলো।
আর যদি আমার দর্শকের অনুরোধে একটা কথা বলছি যে আপনারা আসবেন আসবেন, বকখালিতে কোনোদিন নয়।
আর এই যে জায়গাটা দেখছেন, যেখানটা আমরা হেঁটে যাচ্ছি, এই যে জায়গাটা যেখানে হেঁটে যাচ্ছি, এত মসৃণ লাগছে, মনে হচ্ছে যেন এখানে
আর একটা শুধু আমরা ভুল করিনি, সেটা যদি আমার বউ মানে বাড়ির লোকদের যদি আনতাম না, তা
হুম।
টাইলস বসানো আছে।
নিঘাতে কেন আমি ওদের হাতে মার খেতাম।
আর আপনার একটা জিনিস খুব ভালো লাগবে, আশ্চর্য জিনিস যেটা, সেটা হচ্ছে
তার একটাই কারণ যে এ ভস্যর জায়গায় যেন কেউ না আসে।
আচ্ছা, আমরা এখান থেকে কত দূর আসলাম বলো?
এখানে আপনি মনে হবে এত বড় টাইলস কোথা
আচ্ছা, আমরা ওই একেবারে যেখানে আমাদের গাড়ি পার্কিং করেছি সেখান
ওই যে
থেকে, টাইলসের মতো একদম দেখুন খুব সুন্দর লাগছে।
থেকে প্রায় দেড়শো এই দেড় কিলোমিটার হবে,
দেড় কিলোমিটার।
আমি একটু আউট ক্যামেরায় আপনাদের দেখাই,
দেড় কিলোমিটারের একটু বেশি হবে।
এই যে এখন আসলাম এই যে সমুদ্রের ধারে।
আর আর দেখুন ওই যে আমাদের সমুদ্র, ওই যে আমাদের সমুদ্র, দীঘা বলেন, শঙ্করপুর বলেন, পুরী বলেন, যেখানেও ঢেউ আছে।
হুম,
আর এটা মনে হচ্ছে যে আমার ফেরদৌস ভাইদের মানে একটা ডুবা, পুরো ডুবা, কোনো ঢেউ ফেউ কিছু নেই, বুঝেছেন?
ডুবা
যেন মনে হচ্ছে যে কেউ এখানে একটা তৈরি করে রেখেছে।
না, তবে একবার করে আসতে পারে। বকখালি একটা নাম।
হ্যাঁ, তবে যাদের মোটামুটি মানে কম বয়স, যারা বিয়ে থা করেননি, বান্ধবীদের সাথে নিয়ে আসলে পারে, আশা করি মনোরমের জায়গা আছে।
হুম,
ওখানে কোনো শব্দ নেই, শব্দ না থাকার কারণে আপনারা কথা বলে একটু শান্তি পেতে পারেন।
হ্যাঁ, নিরিবিলি।
এই সাথে নিরিবিলি জায়গা আছে, যে কোনো ফাঁকা জায়গা পেলে আপনাকে বসে পড়েন, কেউ আপনাদের কাছে ধারে কাছে যাবে না, যাওয়ার প্রয়োজন মনে হবে না।
আর এই যে এই এই এইটা হওয়ার কারণ, এই যে অনেক দূর থেকে আমরা আসছি, তার কারণ হচ্ছে এটা চর পড়েছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিগত বেশ কিছুদিন ধরে এইখানে চর পড়ার কারণে সমুদ্রটা অনেক দূর চলে এসছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই সমুদ্র অনেক দূর চলে আসার কারণে এখানে পর্যটক অনেক কমে গেছে। তা যাই হোক, এখানকার সরকার বা পরিসংখ্যক কি বলছে বলতে পারবো না, এরা কিন্তু পদক্ষেপ নিতে পারে খুব তাড়াতাড়ি সমুদ্রটা যেন আবার আগের মতো ফিরে আসে, তার রূপ ফিরে পায়, তার জন্যে পদক্ষেপটা অবশ্যই নেওয়া উচিত।
আরে ঢেউ দেখেন, ছেলে পেলে খেলা করলে যেরকম ধরনের মানে একটুখানি হালকা জলটা উঁচু হয় সেরকম এই ঢেউ হলো। এই হচ্ছে না যে এটা আমাদের বঙ্গোপসাগর।
কি বঙ্গোপসাগরটা দেখুন, কোনো ঢেউ নেই।
হ্যাঁ দেখুন, কোনো রকম ঢেউ নেই, যেন মনে হচ্ছে কেউ একটা পুকুর কেটে রেখে এখানে আমাদেরকে বোকা বানিয়েছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
ইয়াস, আমফান থেকে শুরু করে একের পর এক প্রাকৃতিক বিপর্যয় বকখালি ঝাউবন থেকে শুরু করে অধিকাংশ জিনিসই ধ্বংস হয়ে গেছে।
আচ্ছা,
ফলে বকখালি শোভা আগের থেকে অনেকটাই কমে গিয়েছে। সেটা পর্যটক কমে যাওয়ার অন্যতম কারণ বলে মনে করছেন অনেকে। এখানকার স্থানীয় ব্যবসায়ীদের কাছে জানতে পারলাম, স্থানীয়দের দাবি প্রশাসনের তরফে ড্রেজিংয়ের বন্দোবস্ত করা হলে, ড্রেজিং মানে যদি সমুদ্রটাকে আবার একবার কাটানোর ব্যবস্থা করা হয়, নতুন করে আবার পর্যটক ভিড় করবে এই বকখালিতে। এই দেখেন নড়ছে, দেখেছেন?
নড়ছে,
হুম, এই দেখুন একটা জেলিফিশ দেখা গিয়েছে,
এটা অটোমেটিক হেঁটে হেঁটে যাচ্ছে।
একটু হাত দিয়ে দেখি,
হ্যাঁ, দে তার দে, নড়িয়ে দিলে নড়ছে নাকি এমনি নড়ছে?
না নড়ছে, এই তো।
কি মাছ নাকি তাহলে?
হ্যাঁ, জেলিফিশ এক ধরনের প্রাণী,
এটা যদি প্রাণী হয় তাহলে এটা হাতে করে তুললাম।
সামুদ্রিক জীব।
হ্যাঁ,
আমি কিন্তু অনেকক্ষণ ধরে কাঁকড়া দেখার চেষ্টা করছি, লাল কাঁকড়া। কাঁকড়া কিন্তু দেখতে পাচ্ছি না, অনেক ফুটো আছে, মানুষের কথা সাউন্ড শুনে হয়তো চলে যাচ্ছে।
বকখালি নষ্ট হয়ে যাওয়ার পেছনে আরেকটি কারণ, তা হচ্ছে এই যে
এখানকার লোকগুলো, আমরা একটু চেষ্টা করবো এখানে যাওয়ার আর দেখানোর আপনাদের।
শুনশান পর্যটকবিহীন বকখালি আর ভালো লাগছে না, তাই আমরা চেষ্টা করলাম এই জঙ্গলের মধ্যে ঢুকে। জঙ্গলের মধ্যে ঢুকে যদি আপনাদের কিছু জীবজন্তু দেখাতে পারি তা আমার নিজেকে সার্থক মনে হবে। এই যে জঙ্গলটা দেখছেন, বিগত দিন এখানে আগুন ধরে যাওয়ায় বেশ কিছু ঝাউবন নষ্ট হয়ে গেছে পুড়ে।
খুব ছোট্ট মার্কেট,
খাঁ খাঁ করছে দোকানগুলো। কয়েকটা পর্যটক সবেমাত্র দেখা দিয়েছে। দোকানদারের কাছে জানতে পারলাম যে আগের থেকে অনেক পর্যটক কমে গেছে।
এটা হচ্ছে বকখালি মার্কেট,
এখন আমাদের অবস্থা কী হবে, দোকানদারদের বক্তব্য, সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। আর এই হচ্ছে অটো স্ট্যান্ড বা পার্কিং এরিয়া। আমাদের গাড়িটা এখানেই আছে। এখান থেকে আপনাদের এই অটো করে সমস্ত যে বকখালির সাইট সিন আছে সেগুলো কভার করে এই অটোওয়ালাগুলো। একটা অটোয় মোটামুটি চারজন থেকে পাঁচজন নেবে, তিনশো টাকা ভাড়া, চারটে স্পট দেখাবে আপনাদের।
এটা হচ্ছে বকখালি পার্কিং এরিয়া, টোটালটাই পার্কিং এরিয়া। এখানে গাড়ি টাড়ি সব রাখা হয়।
মোটামুটি সবই স্পট কাছাকাছি আছে, আপনারা চাইলে এই অটো করে ঘুরে আসতে পারেন।
এখানে বেশ কিছু রেস্টুরেন্ট হোটেল আছে।
আর বকখালি আসবেন কি আসবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি রেকমেন্ড করব না।
এ হচ্ছে বকখালি পিকনিক গ্রাউন্ড। এখানে আসলে আপনারা পিকনিক করতে পারবেন, বিশাল ব্যবস্থা করা আছে। চলুন দেখি।
বাহ, ভেতরে তো অনেক লোকজন, অনেক এরিয়া, অনেক দোকান পাশারি তো আছে দেখছি। পিকনিক করতে মনে হচ্ছে অনেকজন এসছে। হুম,
এর মধ্যে বেশ কিছু দোকান পাশারি আছে, কিছু টুরিস্ট বাস এসছে,
ও আচ্ছা।
অনেক পিকনিকের জায়গা আছে।
পিকনিক করার জন্য যথেষ্ট পরিমাণে জায়গা করা আছে এখানে, জলের ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা, সব রকম ব্যবস্থাই আছে। অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম এখানে আমরা পিকনিক করব। যেহেতু আপনার সরঞ্জাম সব নিয়ে এসেছি, আমাদের গাড়িতেই সবাই আছে। বেশ ভালো জায়গা মনে হলো, সিকিউরিটির দিক দিয়েও ভালো। তবে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে পিকনিক করার জন্য আপনাকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পে করতে হবে। আর আমার ইসরাফিল ভাই দেখুন কেমন নাচছে।
অবশেষে আমরা একটা জায়গা পেয়ে রান্না করে খাওয়া দাওয়া করছি। আমাদের গন্তব্য আজকে এই পর্যন্তই, বকখালি। এরপরে ভিডিও আপনাদের দেখাবো বকখালি আশেপাশের বেশ কিছু স্পট। অবশ্যই সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন। আর যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি দাবিয়ে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়ে।